তো দেখো আজ গণেশ পূজার আয়োজন, মানে খাওয়া দাওয়ার প্ল্যান চলছে। আর এখানে পূজা হচ্ছে। আর এখানে দেখো এক ডেচকি আলু কাটা হচ্ছে, আলুর দম আর লুচি হবে। আর এদের যাদের বাড়ি তারা পুজোয় বসেছে দেখো। আর আমরা এদিকে সব জোগাড় করছি, মানে সবাইকে নেমন্তন্ন করেছে তো তো ওই পুজোর প্রসাদ ও লুচি আলুর দম সবাইকে খাওয়ায়। এদের বাড়ি যাই পুজো হোক না কেন, প্রত্যেকজন যারা যারা প্রসাদ নিতে যায় সবাইকে খাওয়ায়। তো সেটার আয়োজন চলছে। আমি এই আলু ছাড়াচ্ছি। আর এই দাদা আর এই ছেলেটা, মানে ওর না, যাদের পুজো তাদের ছেলের বন্ধু ওটা। আর সব কিছু মানে ময়দা মাখা, আলু কাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে আমাদের মামুনি রান্না করছে, আলুর দম রান্না করছে।
তো দেখো বন্ধুরা, আমাদের একটা পিকনিক হচ্ছে ছোট করে, এই আলুর দম হচ্ছে।
আর আমরা সবাই মিলে কতটা ময়দা তার লেচি কাটছি, বাচ্চা বউ মানে যারা সময় পেয়েছে তারা এসেছে, এসে হাতাহাতি সবাই করে দিয়েছে।
আর এই যে এখানে লুচি হচ্ছে দেখো।
তো
তো দেখতে পাচ্ছ।
আমরাও করছি। আর এই দেখো সবাই মিলে বসে আছে, খুব মজা হয় সবাই মিলে কোনো একটা অনুষ্ঠান হলে, বিশেষ করে মেয়েরা এক জায়গায় থাকলে। আমি লুচি বেলছি, আমি না লুচি আরও একজন বেলছে আর দাদা ভাজবে, সেই জন্য মোটামুটি রেডি করা হচ্ছে। আর ছাদের ওপরে বুঝতে তো পারছো বর্ষাকালের আকাশ কখন মেঘ করে আসবে, দিনের আলো থাকতে সব কিছু করে নেওয়া হচ্ছে। বাচ্চারা খেলছে, খুব মজা পাচ্ছে। আর এই যে একজন লুচি বেলছে, একজন লেচি কাটছে, সবাই মিলে গল্প মজা করছে, আনন্দ করছে। আর এই হয়ে গেছে সন্ধেবেলা, এবার সন্ধে আরতি হয়ে সন্ধে টন্ধে দেওয়া হচ্ছে সবাই। আর আমরা ঠাকুর দেখতে বেরালাম সন্ধেবেলায়। একটু দেখো কত সুন্দর লাইটিং হয়েছে। আর লাস্টে লুচি আলুর দম খেয়ে বাড়ি এলাম। কেমন লাগলো?